সালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় ভাই বোন আল্লাহ তাল শেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন যে কোনো জাদুকৃত বস্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন আপনাদেরকে যে জাদু করছে যে কবিরাজের মাধ্যমে জাদু করাইছে তারেও দেখতে পারবেন যে কবিরাজ করছে জাদুটা তারেও দেখতে পারবেন এরকম একটা মুজারম আমল যে আমলটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই আমলের মাধ্যমে আপনারা ইনশাল্লাহ যারা এই আমলটা করবেন আশা করি আল্লাহ তালার ও মতে আল্লাহ তালার দয়ায় এই আমলের বদলতে আপনারা কামিয়াবি হবে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন অন করে দিন আর আমাকে সাপোর্ট করবেন সাপোর্ট দিলে আমি এরকম গুরুত্বপূর্ণ আমল মোজারুম আমল যেটা আছে এটা আমি আপনাদের সামনে তুলে ধরব তা আশা করি আমার চ্যানেলটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা মোদাব্বির হইতে পারবেন মোদাব্বিরে এক বিষয় আর পরিপূর্ণ মোদাব্বির হয় এটা আরেক বিষয় তা আমি আমলটা বলে দিই যারা এই আমলটা করতে যাবেন এই আমলটা করার জন্য কিছু নিয়ম আছে এটা যে কোনো শুক্রবার থেকে শুরু করবেন অ্যাসের নামাজের পর আপনাদের আমলটা শুরু করতে হবে এসার নামাজের পর আপনারা অতিরিক্ত দুই রাখাত সালাতুল হাজত আদায় করবেন আদায় করার পরে আপনারা যায় নামাজে বৈশাখ করতে পারেন অথবা বিছানায় বৈশাখ করতে পারেন তিনবার তাও বা এগারোবার দুরুদ ইব্রাহিম পড়বেন পড়ার পরে আপনারা যে হাজত সেই হাজত অনুযায়ী নিয়ত করবেন আপনারা যদি জাদুকরকে দেখতে চান সেই ক্ষেত্রে জাদকরকে দেখার জন্য নিয়ত করবেন অথবা যে জাদক করাইছে তারাই দেখতে চান তাহলে এই অনুযায়ী নিয়ত করতে হবে অথবা জাতকিত বস্তু তাবিজ পুতুল নকশা যেগুলো দিয়ে আপনার ক্ষতি করা আছে কিভাবে ক্ষতিটা করা আছে এটা যদি দেখতে চান তাহলে এই অনুযায়ী আপনাকে নিয়োগ করতে হবে নিয়ত শেষে আল্লাহতাল পবিত্র নাম ইয়া ইয়ানুরু এই নামটা আপনাকে তিনশো তো বার পড়তে হবে একবার কমও যাতে না হয় একবার বেশিও যাতে না হয় তিনশো তো বার পড়ার পরে আপনি বলবেন যে আল্লাহ আপনার নূরের তাজল্লিতে আপনার নূরের শক্তিতে হে আল্লাহ আপনার নূরের তাজাল্লিতে আপনার পবিত্র নূরের মাধ্যমে যে আমারে জাদকের করছে তাকে দেখানো হোক অথবা জাদকিত বস্তু তাবিজ নকশা পুতুল যেখানে আছে এই স্থানটা আমাকে দেখায় দেওয়া হোক ইনশাআল্লাহ আল্লাহতাল দয়ায় আল্লাহ তাল পবিত্র নামের শক্তিতে এই আমলটা আপনারা করবেন আশা করি বেশি সময় লাগবে না প্রথম দিনে কামিয়াবি হয়ে যাবেন যারা নামাজ পড়েন আর যারা নামাজ পড়েন না আপনারা এটা ঠাই করবেন তিন দিন লাগবে অথবা সাত দিন লাগবে যাদের রোয়ানিয়ার চুক্তি বেশি আপনারা তিন দিনেই কামিয়াবি হয়ে যাবেন এক থেকে তিন দিনের ভিতরে কামিয়াবি হয়ে যাবেন আর যাদের রোহানিয়ার চুক্তি কম আপনারা সাত দিন সময় লাগবে তবে প্রত্যেকেই দেখতে পারবেন কিন্তু আমল চলাকালীন সময় সত্য হচ্ছে কোনো গান বাজনা দেখা যাবে না তো প্রত্যেকে আমারটা করে আমার জন্য দোয়া করবেন আমিও দোয়া করি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুলিল্লা